আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর্জেন্টিনার অলিম্পিক দলের শিবিরে চুরির ঘটনা ঘটেছে, আর এই বিষয়ে কি অ্যাকশন নেওয়া উচিত এটি কিন্তু অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। এবারের অলিম্পিকের শুরুতেই একের পর এক অনাকাঙ্ক্ষিত ঘটনার সম্মুখীন হচ্ছে আর্জেন্টিনা ফুটবল দল। বৃহস্পতিবার রেফারির নজিরবিহীন সিদ্ধান্তে ম্যাচ হারের পর এবার সামনে এলো দলটিতে চুরির ঘটনা। এতে টাকা পয়সার পাশাপাশি মূল্যবান ব্যবহারিক জিনিসপত্র খোয়া গেছে বলে জানিয়েছে আর্জেন্টিনার কোচ হ্যাভিয়ের মাচেরানো। চুরির ঘটনাটি ঘটেছে আর্জেন্টিনা দলের অনুশীলন স্থলে। এ বিষয়ে লিও পুলিশে অভিযোগ করেছে আর্জেন্টিনার দল। আর্জেন্টিনার ছেলেদের অলিম্পিক ফুটবল দল সেত এতিয়েনের একটি হোটেলে উঠেছে। নাটকীয় ম্যাচে মরক্কোর কাছে 2-1 গোলে হারের পর সংবাদ মাধ্যমকে ম্যাচেরানো বলেছেন, খেলোয়াড়রা অনুশীলনে যাওয়ার সময় এই চুরির ঘটনাটি ঘটেছে। অনুশীলনের পর আমরা কিছু বলতে চাইনি, এতে কোনো কাজ হবে বলে মনে হয়নি, তবে অবশ্যই এমন ঘটনা মেনে নেওয়া যায় না। ম্যাচেরানো আরও জানিয়েছেন, থিয়াগো আলমাদা তার ঘড়ি ও আংটি খুঁজে পাচ্ছেন না, সাথে সাথে সে 50,000 ইউরো খুঁজে পাচ্ছেন না। অলিম্পিক ফুটবলে 2004 ও 2008 সালে সোনাজয়ী আর্জেন্টিনা ফুটবল দল এবারে প্যারিস অলিম্পিকের শুরুটা ভালো হয়নি। পরশু রাতে সেত এতিয়ানে নাটকীয় বিতর্কিত হার দেখতে হয় মাচেরানোর দলকে। লিওতে আগামীকাল নিজেদের দ্বিতীয় ম্যাচে ইরাকের মুখোমুখি হবে আর্জেন্টিনা। কোয়ার্টার ফাইনালে ওঠার আশা টিকিয়ে রাখতে হলে আর্জেন্টিনাকে সর্বশেষ দুটি ম্যাচই জিততে হবে।